ভিডিওটি শুধু মনোযোগ সহকারে দেখেন, পরবর্তী কিছু কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমরা এখন বর্তমানে শিলং আদাবস্তি মসজিদের ওখানে আইয়া আজিছি বর্তমান। ওই দাঁড়ায় শিলংয়ের আদাবস্তি মসজিদের এখানে আইয়া আজিছি, অন্য আসর নামাজ পড়া হইব আর মাগরিবর নামাজ পড়ি অন্ত কি রওনা দিমু গুয়াহাটিত নিয়ে।
আপনি আমরা যথেষ্ট সহযোগিতা করছেন, আপনারা কষ্ট দিয়ার আমরা গন্তব্য আল্লাহ নেকা দোয়া করে কোনো হয়ে যায় আমরা।
জয় জি না, জি না, কিচ্ছু নাই তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে এটা ভিডিওতে দেখেছেন, ওই ভিডিওটি আমাদের সিলেটের এক ভাই, তার নাম আমি বলছি না, তো আপনারা অবশ্যই সকলে তাকে চিনেন, সারা বাংলাদেশের লোক এমনকি বিভিন্ন ওয়ার্ল্ডের মানুষ তাকে চিনে। আমাদের সিলেটের এক ভাই নিয়ত করেছেন পায়ে হেঁটে হজে যাবেন, আলহামদুলিল্লাহ। এটা নবীর যুগে, আগের যুগে আমরা শুনতাম বা ইতিহাস জানলে বা আমরা পড়লে বুঝতে পারি বা জানতে পারি যে কেউ 2 মাস, 5 মাস, 7 মাস, 9 মাস পায়ে হেঁটে মক্কা মদিনায় গিয়ে হজ করেছেন। তো যাই হোক, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, বড় বড় মুজিজা তাদেরকে দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষা করেছেন, বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, তার পরীক্ষার মধ্যে ফার্স্টও হয়েছে। গত 2 বছর থেকে আমরা বিভিন্ন পত্রিকায় দেখি বিভিন্ন ভাই পায়ে হেঁটে চলে যায় হজ করতে। মনে করেন ইন্ডিয়ার এক ভাই গিয়েছে, আমাদের বাংলাদেশে আলিফ ভাইও গিয়েছে হেঁটে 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 গত বছর, এবছর হজ করছে। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, আমরা দোয়া করি। দ্বিতীয় কথা হচ্ছে, যে ভাইটি আমরা দেখছেন গাড়ি থেকে নামছেন, এই ভাইটি আমাদের সিলেটেরই, উনি পায়ে হেঁটে যাচ্ছেন হজে। এখন আমার কথা হচ্ছে, পায়ে হেঁটে হজে যাওয়া হারাম নয়, নিষেধ নয়, পায়ে হেঁটে হজে যেতে পারবে। এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমাদের সিলেটে কয়েকজন ভাই এবং খাইল বাসার দেলোয়ার ভাই, উনিও জিজ্ঞাসা করেছেন পায়ে হেঁটে হজে যাওয়ার উদ্দেশ্য কি, আপনি কেন যাচ্ছেন পায়ে হেঁটে? উনি ওনার বিস্তারিত মনের কথাগুলো বলেছেন, আমি ওইগুলো যদি যাচ্ছি না। আমার কথা হচ্ছে, উনি যখন পায়ে হেঁটে নিয়ত করেছেন যাবেন, তাহলে কেন গাড়ি ব্যবহার করেন? তাহলে নামটা কেন লাগালো পায়ে হেঁটে হজ করবেন, আবার দেখছি গাড়ি ব্যবহার করছেন? তাহলে গাড়ি দিয়ে যাওয়া হয়, তাহলে এটা কি পাওয়া দিয়ে যাওয়া হলো? আপনি যখন দুর্বল মানুষ, আপনি পায়ে হেঁটে যেতে পারবেন না, তাহলে আপনি কেন ভাই ভাইরাল হওয়ার জন্য? এরা উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া, আর কিছুই নেই। পায়ে হেঁটে যাওয়া মানে মকসুদ হচ্ছে, মানে এটা হচ্ছে ভাইরাল হওয়া। আপনারা দেখেছেন ইন্ডিয়ান না পাকিস্তান আরেকটা বোন, একটা মহিলা হয়ে সে গায়রত এটা চিন্তা করে না যে তার সাথে হজে এমনিতে যেতে পারবে না যদি কোনো পুরুষ না থাকে, তার কোনো ভাই বা তার কোনো হাজব্যান্ড, তার বাবা না গিয়ে সে পায়ে হেঁটে একাই হজে যাচ্ছে। এটা সম্পূর্ণ হারাম। এটা হজ তো হওয়া দূরের কথা, কবুল হওয়া দূরের কথা, এটা হজ তো কবুল হওয়া দূরের কথা, আযাব হবে, গুনাহ হবে। আমরা বাঙালি বড় আতঙ্কের মধ্যে পড়ে আছি। কয়েকদিন পরে পরে এক ভাই বলে আমি পায়ে হেঁটে চলে যাচ্ছি হজে, শেষমেশ দেখা যায় সে বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের মানুষ তাকে চিনে, ভাইরাল সে। এখন আমি যদি বলি, সে যদি এই ভাই আমাদের সিলেটি ভাই যদি পায়ে হেঁটে যাওয়ার তার উদ্দেশ্য, তার নিয়ত, তাহলে গাড়ি কেন চড়বে? অন্যথায় তার যদি তৌফিক অবশ্যই আছে, দেখা যাচ্ছে মোটামুটি টাকা, হজ করতে উমরা করতে তেমন টাকা লাগে না, হজ করতে 4, 5, 6, 7 লাখ টাকা লাগে, ভাই নাই, আপনি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার ভিতরে উমরা করা যায়, উমরা করেন।
তাহলে আপনার স্বপ্নটা পূরণ হলো। আপনি এই আল্লাহর ঘরটা গিয়ে তওয়াফ করলেন, দেখে আসলেন, হ্যাঁ, কিন্তু আপনি পায়ে হেঁটে যাবেন, হ্যাঁ ভালো কথা, পায়ে হেঁটে যাবেন। পায়ে হেঁটে গেলে আমি মনে করি অনেক টাকা খরচ হবে, উমরা করতে যে টাকাটা খরচ হবে এর চেয়ে বেশি টাকা খরচ হবে। কিন্তু আপনি কেন গাড়িটা ব্যবহার করলেন আর কেন মিথ্যে কথা বলেন পায়ে হেঁটে হজ করবেন? আমি বলি, আমার দিক থেকে আমি বলি, পায়ে হেঁটে হজ করলে ফায়দা অনেকটা হয়। এর মধ্যে একটা হচ্ছে যে সারা মানুষ, বিশ্বের মানুষ আমাকে চিনলো, আমি ভাইরাল হয়ে গেলাম। দ্বিতীয় কথা হচ্ছে ভালো একটা ইনকাম করা যায়, মানুষ তাদেরকে সম্মান দেখে শ্রদ্ধা করে এবং বিভিন্ন ভাই দোয়া চেয়ে বিভিন্ন টাকা পয়সা দেয়, বিভিন্ন সময় বিভিন্ন হেল্প করে। 2 নম্বর ফায়দা। 3 নম্বর ফায়দা হচ্ছে আমাদের আলিফ ভাই, যে ভাইটি পায়ে হেঁটে হজে গিয়েছে, অবশ্যই সে দেখেছে পায়ে হেঁটেই গিয়েছে। তো হজে গিয়ে যাওয়ার পরে কী করেছে জানেন? যাওয়ার সময় একটা পেজ করেছে, কোন জায়গায় যাচ্ছে, কেমনে যাচ্ছে, লাইভ করে মানুষ কেমনে তাকে শ্রদ্ধা করছে, ভালোবাসছে, কোন জায়গায় খাচ্ছে, লাইভ করছে, করে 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 হজে গেছে। এবং ওই জায়গা থেকে গিয়ে হজে যাওয়ার পরে মনে করেন সাদা কাপড় পরে কাবার সামনে দাঁড়িয়ে সেলফি মারছে, সেলফিটা প্রপার পিকচার দিছে, বিভিন্ন ভিডিও শেয়ার করছে, দুম শেয়ার করছে, তার সাথে কে দেখা করছে কি না, রিলস ভিডিও, ভিডিও ইত্যাদি। এমনকি 3-4টা পেজ খুলে খুলে আজকে সে সফল। একটা পেজের মধ্যে দেখলাম প্রায় একটু কম 1 মিলিয়ন ফলোয়ার্স, প্রায় 10 লক্ষ ফলোয়ার্স হয়ে গিয়েছে। অথচ আমরা 4-5 বছর থেকে ফেসবুকের মধ্যে কাজ করি, ফলোয়ার্স 5 থেকে 6 হাজার। আরও সে ভাইরাল হয়ে এখন তার পেজের যে অবস্থা, এবং 3-4টা পেজ খুলছে। এখন চিন্তা করে দেখেন তার হজে যাওয়া কতটুকু ফায়দা হয়েছে। একটা সব তো তা আল্লাহ তাআলা জানেন, আমি জানি না, ওইটা আমি তো বলতে পারবো না, আমি তো আর আলিমুল গাইব জানি না, আমি আল্লাহ তাআলা ভালো জানেন তার সবের দিক দিয়ে। কিন্তু আমি এটা বিশ্বাস করতে পারি সারা ওয়ার্ল্ডের মানুষ তাকে চিনে, সে ভাইরাল। 2 নম্বর, সে তার যে স্বপ্নটা যেটা সৌদি আরব গিয়ে হজ করবে, নবীর রোজা দেখবে, আল্লাহ তাআলা ঘর দেখবে, সে দেখে ফেলছে, তার এটা আফসোস শেষ। তৃতীয় নম্বর কথা হচ্ছে সে লক্ষ কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে পেজ থেকে ইনকাম করে। এটা এখন যদি আপনি বলেন, আমি এখন আপনারা বলবেন ভাই আপনি জ্ঞান দিচ্ছেন কেন, সেটা হালাল ইনকাম করছে। হ্যাঁ, আমিও বলবো এটা হালাল ইনকাম, হারাম নয়। তবে এটা মিথ্যা কথা বলে হালাল ইনকাম হচ্ছে, কারণ সে হজ যাচ্ছে বলছে, ওয়াদা করেছে বা আমাদেরকে বলেছে সে হজে যাচ্ছে। এখন হজে যাওয়ার নামে আর হজে গিয়ে যে আকারে পেজ খুলছে, তার উদ্দেশ্য মাকসাদ এখন হাসিল হচ্ছে টাকা এবং মানুষ ভাইরাল হওয়া এবং মানুষ তাকে দেখুক যে হয়েছে একজন হাজি, সে পায়ে হেঁটে হজ করেছে। সারা বিশ্ব মিডিয়া তাকে নিয়ে খোঁজখবর করেছে, বিভিন্ন খবর দিয়েছে, বার্তা দিয়েছে। এজন্য যে সমস্ত ভাইয়েরা পায়ে হেঁটে হজে যাওয়ার নিয়ত করেছেন, আপনাদের কাছে করজোড়ে আবদার, এটা নিয়ত চেঞ্জ করে ফেলেন। টাকা তাকে আগে টাকা ইনকাম করেন, পায়ে হেঁটে যাবেন, আপনার 8 মাস 9 মাস 1 বছর লাগবে। এই 1 বছর না ঘুমিয়ে আপনি পরিশ্রম করে টাকা উপার্জন করেন, নিজে চলেন, 1000 5000 10,000 করে জমায়েত করে 1 বছরে আপনি বিশ্বাস করে আপনি হজের টাকা জমা করতে পারবেন। আমি বিশ্বাস করি হজের টাকা যদি নাও পারেন, উমরার টাকা তো জমা করতে পারবেন। এই টাকা দিয়ে হজে যান, উমরায় যান। তবে পায়ে হেঁটে হজ করবেন এই বাহানা ধরে ভাইরাল না হয়ে আর এইরকম ইনকাম না করে মানুষকে দোকান না দিলেও পারতেন, এইরকম না করি ভাই। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যে সমস্ত ভাইরা মনে মনে নিয়ত করছেন এখনও, দয়া করে এই নিয়ত চেঞ্জ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করুক।